মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং নদিয়া জেলা পরিষদের উদ্যোগে সগুনা বন্ধু দল ক্লাবের ক্রীড়াঙ্গন সমস্ত রকম স্পোর্টসের উপযোগী করে নতুন রূপে সাজিয়ে তোলা হয়েছে। মাঠের বাউন্ডারি ফেন্সিং দিয়ে ঘিরে ফেলা হয়েছে, সংস্কার করা হয়েছে সম্পূর্ণ মাঠটি। ক্লাবের পাশে খেলোয়াড়দের সুবিধার্থে তৈরি করা হয়েছে সম্পূর্ণ নতুন একটি ড্রেসিং রুমের। 10ই জানুয়ারি 2025 শুভ উদ্বোধন হল নবরূপে নির্মিত এই ক্রীড়াঙ্গনের এবং ড্রেসিং রুমের। শুভ উদ্বোধন উপলক্ষে দুই দলীয় সভাপতি কাপ ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হল। ম্যাচে অংশগ্রহণ করল কলকাতা ইউনাইটেড স্পোর্টস ক্লাব বনাম নদিয়া একাদশ। ক্রীড়াঙ্গনের এবং ড্রেসিং রুমের উদ্বোধন করলেন নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারানুম সুলতানা মীর। উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ দেবাশিস গাঙ্গুলি, কল্যাণীর মহকুমা শাসক অভিজিৎ সামন্ত, কল্যাণী সমষ্টি উন্নয়ন আধিকারিক খন্দকার আল মাহমুদ, কল্যাণী পঞ্চায়েত সমিতির সভাপতি কমল মণ্ডল এবং অন্যান্য আরও ক্রীড়া অনুরাগী ব্যক্তিত্ব। সম্পূর্ণ অনুষ্ঠানটি নদিয়া জেলা পরিষদের ক্ষুদ্র শিল্প ও বিদ্যুৎ দপ্তরের কর্মাধ্যক্ষ বিধানচন্দ্র মণ্ডলের সৌজন্যে সম্পূর্ণ করা হলো।
আমাদের সারা রাজ্যের সঙ্গে আমাদের নদিয়া জেলার যে উপকার, মানবিক মুখ্যমন্ত্রীর মানে খুবই আন্তরিকের যে আমাদের সভাধিপতি, যার আর্থিক অনুকূল্যে আমাদের কিন্তু এই একাডেমি, এই মাঠ ফেন্সিং নবরূপে সজ্জিত হয়েছে। এর জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রশংসা করব, ধন্যবাদ জানাবো। তার অনুপ্রেরণায় আমাদের আজকে যে এই কর্মকাণ্ড হচ্ছে, যে কলকাতায় একটা পিএমডিসির ক্লাব, ইউনাইটেড স্পোর্টস ক্লাব এবং নদিয়া একাদশে খেলা হচ্ছে, এই নদিয়া একাদশটা হচ্ছে সভাধিপতি একাদশ। অর্থাৎ দেখতে পাচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে খেলোয়াড়দের প্রতি আকৃষ্ট হচ্ছে, অর্থাৎ বাংলা সন্তোষ চ্যাম্পিয়ন হতে সঙ্গে সঙ্গে চাকরি দিয়েছে আমাদের মানবিক সেই সভাধিপতি, ঠিক তেমনি আমাদের নদিয়া জেলায় এই খেলাধুলার জন্য বিভিন্ন জায়গায় পরামর্শ আছে। তার একটা অংশ হচ্ছে আজ এই কল্যাণী সগুনা অঞ্চলে।
আজকে নদিয়া জেলা পরিষদের উদ্যোগে আমাদের এখানের নির্বাচিত প্রতিনিধি, ক্ষুদ্র শিল্প বিদ্যুৎ দপ্তরের সম্মানীয় কর্মাধ্যক্ষ বিধানচন্দ্র মণ্ডল, তিনি আজকে এই বন্ধুলাল ক্রীড়াঙ্গন ফেন্সিং করেছেন, সাথে সাথে একটা এখানে ড্রেসিং রুম, এবং সেই উদ্বোধনী অনুষ্ঠানে আমরা আজকে উদ্বোধনী ম্যাচ হিসাবে সভাধিপতি কাপ আমরা নদিয়া জেলা পরিষদের উদ্যোগে আমরা এখানে আজকে শুরু করেছি। এটার একটাই উদ্দেশ্য এবং বিশেষত্ব আপনারা সকলেই জানেন, ফুটবল খেলা আমাদের বাঙালির সেরা খেলা, প্রিয় খেলা, এবং এই নদিয়ায় ফুটবল খেলার অনেক জায়গা আছে, অনেক প্রতিভা আছে এখানের ছেলে মেয়েদের মধ্যে। এই জেলার মেয়েরাও এখন জাতীয় স্তরে খেলা করছে। সর্বোপরি যার উদ্যোগে এবং যার আহ্বানে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, আমাদের সম্মানীয় কর্মাধ্যক্ষ বিধানচন্দ্র মণ্ডল মহাশয়, তিনিও একজন খেলোয়াড় এবং তিনিও বাংলা ফুটবলের কোচ ছিলেন। খেলার সঙ্গে তিনি ওতপ্রোতভাবে জড়িত, খেলা ভালোবাসেন। আজকে আমরা উদ্বোধনী এই অনুষ্ঠানে এসে আমরা একটা সূচনা করার জন্য একটা সভাধিপতি কাপ আমরা রেখেছি।
প্রথমেই আপনাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সমস্ত দর্শক শ্রোতাবৃন্দকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাই এবং সাথে সাথে বলি, আমরা কৃতজ্ঞতা জানাবো আমাদের বন্ধু সহকর্মী জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিধানচন্দ্র মণ্ডলকে তার এই মহতি উদ্যোগে। তিনি মাঠের মানুষ, শিক্ষক এবং একাধারে কোচ, বাংলা অনূর্ধ্ব 20-র আপনারা জানেন ফুটবল দলের কোচ। তিনি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হয়েছেন। ডেভেলপমেন্টের সুদূর প্রসারী তার চিন্তাভাবনা আছে, তার নিজের স্থায়ী সমিতির চিন্তাভাবনা তো আছেই, কাজ করছেন দায়িত্ব নিয়ে। পাশাপাশি তিনি সেই রক্তের টানটা, মাঠের আবেগটাকে কিন্তু ভুলে যাননি। ফলে তার দূরদৃষ্টি, তার দূরদর্শিতা আর ফলপ্রকাশ এইখানেই আমরা দেখতে পেলাম। তিনি তার যে বরাদ্দ পেয়েছিলেন উন্নয়নের জন্য জেলা পরিষদের পক্ষ থেকে, যেটা সভাধিপতি ম্যাডাম বললেন, বিধানমণ্ডল তার একেবারে উপযুক্ত বাস্তবায়ন করেছেন। এর জন্যই কৃতজ্ঞতা জানাচ্ছি তাকে, তার এই চিন্তাভাবনা, দূরদর্শিতা। এবং নিশ্চিতভাবে বলতে পারি এই উদ্যোগের ফলে আপনি যে প্রশ্নটি করলেন, সগুনা সহ এতদ এলাকার যারা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, যারা মুঠোর মধ্যে খেলাটাকে আবদ্ধ না রেখে মাঠের মধ্যে রাখতে চায়, তারা অনুপ্রাণিত হবে, বিধানমণ্ডলকে অনুসরণ করবে এবং এখানে পায়ে পা মিলিয়ে এই ফুটবলে এগিয়ে নিয়ে যাবে, ফুটবলকে এগিয়ে নিয়ে যাবে এবং এগিয়ে যাচ্ছেও। দেখুন, আজকে 7 বছর পরে সন্তোষ ট্রফি বাংলা সারা ভারতবর্ষের মধ্যে সেরা হয়েছে। এটা তো বলাই যেতে পারে যে আমাদের একটা ভালো দিক আসছে আগামীতে। আপস অ্যান্ড ডাউনস থাকে। একটা সময় 82-র আপনারা খেয়াল করে দেখবেন, নেহেরু গোল্ড কাপে 11 জন ভারতীয় টিমের মধ্যে 9 জন বাঙালি ছিল।
সেটা অস্তমিত হয়ে গেছিল। আবার এই অনূর্ধ্ব 17 যে বিশ্বকাপ হয়ে গেল 2017 সালে সম্ভবত, তারপর থেকে আমরা দেখছি যে অনেকটা অনুপ্রেরণা কাজ করেছে ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে, এবং রবি হাঁসদা একটা স্টার, নিঃসন্দেহে একটা স্টার বর্ন হয়েছে বাংলায়। ফলে এইভাবে বিধানমণ্ডলও সেইটিকে প্রত্যন্ত এলাকায় নিয়ে যেতে চাইছেন এবং এখানে আমাদের সভাধিপতি ম্যাডাম আছেন। আমরা শুধুমাত্র এখানে নয়, বিধানমণ্ডল নিজে উদ্যোগ নিচ্ছেন, সভাধিপতি ম্যাডাম সেটাকে অ্যাপ্রিসিয়েট করছেন। আমরা জেলা পরিষদে ইনোভেটিভ কিছু কাজ করতে চাই।
সম্পূর্ণ করছে। এরপর ধীরে ধীরে তারা প্রত্যেকে আমাদের মাঠে আজকে যে সভাধিপতি কাপ ফুটবল প্রদর্শনী ম্যাচ তা খেলতে নামবে। তারা।